আজকের প্রাইস তো একদম মার্কেট চ্যালেঞ্জ থাকবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ থাকবে, মানে মার্কেট চ্যালেঞ্জ থাকবে, ডিসকাউন্টও দেবো, গিফটও দেবো, সবকিছু থাকবে একটা ভিডিও।
ওকে, গিফটও থাকবে,
হ্যাঁ হ্যাঁ গিফট একটা না তিনটা থাকবে।
সেটের সাথে দুইটা ব্যাট থাকবে।
জি, সেটার সাথে দুইটা ব্যাট থাকবে।
ওকে
এই ব্যাটটা হচ্ছে প্র্যাকটিসের জন্য, এটা দিয়ে আপনি ম্যাচে ভুলেও নামবেন না, কারণ এটা আমরা শুধুমাত্র প্র্যাকটিসের জন্য আপনার দিচ্ছি।
ওকে, এটা হচ্ছে প্র্যাকটিসের জন্য।
হ্যাঁ, এই ব্যাটটা হচ্ছে শুধুমাত্র প্র্যাকটিসের জন্য। দেখেন কতটা মোটা।
শেপটা অনেক মোটা কিন্তু। হ্যাঁ, ওয়াও, এটা কি ম্যাচ ব্যাট?
হ্যাঁ, অনেক মোটা এস এস ব্যাট। হুম, হ্যাঁ, এটা একদম ব্র্যান্ড নিউ আসছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর।
আচ্ছা,
এটা ব্যাটিং ব্যাটটা রাখছি হচ্ছে আমরা এস এস এ গ্রিন কালারটা, ঠিক আছে?
ওকে, এসএসসি গ্রিন
এটা মাস্টার কপি, কিন্তু এটা হচ্ছে ভালো কোয়ালিটির যেটা।
এটা ভালো মানের।
হ্যাঁ হ্যাঁ ভালো মানের। আর এখানে যে পিছনে হচ্ছে আমাদের নি প্রোটেকশন আছে, সাইডের প্রোটেকশন আছে, তিনটা বেল্ট দেওয়া আছে, সো সমস্যা হবে না। এটা কোকাবুরা গ্লাভস, ঠিক আছে?
ওকে,
এটাও সেম, আপনার বিগিনার আর হচ্ছে যারা খেলাধুলা করতেছে তাদের দুজনের জন্য এটা বেস্ট, ঠিক আছে?
এটা হচ্ছে গ্লাভস। হ্যাঁ,
হ্যাঁ, সেটের সাথে জুতা থাকবে, পনেরোটা আইটেম থাকবে এই সেটের সাথে আমার, ঠিক আছে?
হুম,
প্লাস হচ্ছে এটার এই যে চেন কোয়ালিটিও কিন্তু খুবই ভালো, ঠিক আছে? চেন কোয়ালিটি ইজিলি লেগে যাইতেছে, ঠিক আছে? চেন কোয়ালিটি অনেক ভালো।
ওকে, ভালো মানের।
হ্যাঁ,
তাহলে কত থাকতেছে প্রাইস ভাই?
সো এটার আমরা প্রাইস রাখতেছি হচ্ছে,
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি রাজ্জাক স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে cricket set নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু cricket set আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে নাইম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, অনেকদিন পর চলে আসলাম ভাই, কি কালেকশন আজকে?
হ্যাঁ, আজকে আমাদের এই সেটটা হচ্ছে বিগিনার প্লাস হচ্ছে যারা আর কি অলরেডি খেলাধুলা করতেছে দোনোজনের জন্যই।
হুম
আর এই সেটের ভিতরে আমাদের স্পেশাল যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের এই সেটের ভিতরে তিনটা আইটেম গিফট থাকবে, আর তিনটা কিন্তু কার্যকরী। আর হচ্ছে ব্যাট থাকবে হচ্ছে দুইটা, একটা ম্যাচের জন্য একটা প্র্যাকটিসের জন্য।
ওকে, মানে সেটের সাথে দুইটা ব্যাট থাকবে।
জি, সেটের সাথে দুইটা ব্যাট থাকবে।
ওকে, তো শপের অ্যাড্রেসটা একটু বলে দিয়েন।
আমাদের সব লোকেশন হচ্ছে গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের তৃতীয় তলা, রাজ্জাক স্পোর্টস। আর এটা হচ্ছে আপনার ঢাকাতে। আর টুইন টাওয়ার হচ্ছে দুইটা, যে টুইন টাওয়ারের ভিতরে মাঝখান দিক দিয়ে সিঁড়ি আছে, সেই সিঁড়ি দিয়ে উঠলে আপনি তিনতলা হাতের ডান পাশে আমাদের শপ।
আচ্ছা, আজকের প্রাইস তো একদম মার্কেট চ্যালেঞ্জ থাকবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ থাকবে, মানে মার্কেট চ্যালেঞ্জ থাকবে, ডিসকাউন্টও দেবো, গিফটও দেবো, সবকিছু থাকবে একটা ভিডিও।
ওকে, গিফটও থাকবে,
হ্যাঁ হ্যাঁ গিফট একটা না তিনটা থাকবে গিফট।
তিনটা গিফট থাকবে। তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
জি
আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাই, তো ফার্স্টে কোনটা দেখবো?
হ্যাঁ, চলেন দেখি ভিতরে কি কি আছে সেগুলো দেখা যাক একটা একটা করে।
হুম, ওকে,
সো ফার্স্ট আমাদের helmet টা থেকে শুরু করি। সো এটা হচ্ছে আমাদের ডাবল গ্রিলের helmet.
আচ্ছা,
আর এটা আছে হচ্ছে মাসুরি নামে, এটা শ্রে এস এস তিন দুইটা নামে হয়, তিনটা নামে হয়।
হুম,
আর কালার হয় হচ্ছে তিনটা, রেড, ব্লু আর হচ্ছে গ্রিন কালার, ঠিক আছে?
ওকে, ভিতর সেট একটু দেখি ভাই।
এই তিনটা নামে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে ভিতরের সাইডটা দেখেন, এটা এখানে চারদিক দিয়ে ফোম দেওয়া আছে, যেটা আপনার ঘাম চুষে নেবে। আর ভিতরের প্রোটেকশনও ভালো আছে, আপনার মাথা ব্যথা পাবেন না।
হুম, ওকে, ভালো মানের।
হ্যাঁ হ্যাঁ ভালো মানের। আর এটা যে গ্রিলটা, এটা হচ্ছে এসএস এর যে অরিজিনাল গ্রিল, সেই গ্রিল দিয়ে তৈরি করা।
আর এখানে আপনি অ্যাডজাস্ট করে বড় ছোট করে নিতে পারবেন এটা আপনি।
ওকে, প্রাইস কি মানে একসাথে বলে দিবেন নাকি আলাদা আলাদা?
হুম প্রাইসটা আমাদের যেহেতু প্যাকেজ রেট, সো এটা আমাদের ফুল প্যাকেজের রেটটা আমি বলে দিব। আর যদি কেউ খুচরা প্রাইস লাগে সেটা অবশ্যই আপনারা আমার সাথে কথা বলে ওটা নিতে পারবেন।
ওকে, মানে এগুলো খুচরা নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ খুচরা নিতে পারবেন আপনি।
ওকে
সো নেক্সট আমরা যেটা যাই সেটা হচ্ছে আমাদের ব্যাটিং প্যাডটা। সো আমাদের ব্যাটিং প্যাডটা রাখছি হচ্ছে আমরা এসএসএ গ্রিন কালারটা, ঠিক আছে।
ওকে, এসএসসি গ্রিন
এটা মাস্টার কপি, কিন্তু এটা হচ্ছে ভালো কোয়ালিটির যেটা, ঠিক আছে, মাস্টারের ভিতর ভালো কোয়ালিটির যেটা সেটা, হ্যাঁ হ্যাঁ ভালো মানের।
ওকে, হুম, এটা ভালো মানের।
আর এখানে যে পিছনে হচ্ছে আমাদের নি প্রোটেকশন আছে, সাইডের প্রোটেকশন আছে, তিনটা বেল্ট দেওয়া আছে, সো সমস্যা হবে না এটা, ঠিক আছে।
ওকে
এটা স্টার্টিং প্লাস হচ্ছে আপনার যারা অলরেডি খেলাধুলা করতেছেন তাদের দুজনের জন্য এটা একটা বেস্ট প্যাড।
ওকে, লেফট রাইট দুটোই হবে।
হ্যাঁ, এটা যেমন এই যে লেফটই আছে, এটা রাইটেও আছে, আর এটা কালার আছে হচ্ছে হোয়াইট গ্রিন দুটোটাই, ঠিক আছে।
ওকে
তারপর আমরা হচ্ছে যাই গ্লাভসের দিকে যাই। সো গ্লাভসটা আমরা রাখছি হচ্ছে কোকাবুরা গ্লাভস, ঠিক আছে।
ওকে,
এটাও সেম, আপনার বিগিনার আর হচ্ছে যারা খেলাধুলা করতেছে তাদের দুজনের জন্য এটা বেস্ট, ঠিক আছে।
এটা হচ্ছে গ্লাভস। হ্যাঁ,
হ্যাঁ, এই কেজির পরে হচ্ছে এই কোকাবুরা গ্লাভস, ঠিক আছে।
হুম,
আর এটার লেদার কোয়ালিটিটা কিন্তু খুবই সফট, হ্যাঁ অনেক ভালো।
অনেক ভালো।
আর হচ্ছে এটা আঙ্গুল যদি কেউ যদি বড় হয় সে কিন্তু এটা ইজিলি পড়তে পারবে, কারণ এখানে কিন্তু যে বড় হওয়ার জন্য একটা ই দেওয়া রয়েছে, যেটা আঙ্গুল বড় হইলেও কোনো সমস্যা না হয়।
ওকে, ঠিক আছে,
হ্যাঁ, এটা হলো আমাদের লেফটি রাইটি দোনোটা অ্যাভেলেবেল আছে, তবে কালারটা আমাদের কাছে আপাতত একটাই আছে। যদি অ্যাভেলেবেল থাকে সেটা আপনারা আমার সাথে কথা বলে নিতে পারবেন।
ঠিক আছে। তাহলে তিন নম্বর আইটেম গেল হচ্ছে গ্লাভস।
গ্লাভসটা গেল।
তারপর
আচ্ছা, এরপরে হচ্ছে জুতাটা যাই একটু।
হুম,
তো আমাদের জুতাটা কিন্তু অনেক আকর্ষণীয় জুতাটা রাখছি। এটা হচ্ছে আপনার হচ্ছে একদম ভালো কোয়ালিটির যে জুতাটা এইচএস এর, সেটা।
আচ্ছা, হুম, মানে সেটের সাথে জুতা থাকবে।
হ্যাঁ হ্যাঁ সেটের সাথে জুতা থাকবে, পনেরোটা আইটেম থাকবে এই সেটের সাথে আমার, ঠিক আছে।
হুম হুম
আর এই যে এটা হচ্ছে সোল, পিছনের সোলটা দেখেন খুবই ভালো কোয়ালিটির, ঠিক আছে।
হুম,
এইটা হচ্ছে আমাদের এইচএস কোর ফাইভ যে জুতাটা, ঠিক আছে।
এইটা হচ্ছে ফোর ফাইভ। ওকে, কালারটাও সুন্দর অনেক।
হ্যাঁ, এই যে এইচএস এর কোর ফাইভ, হ্যাঁ কালারটা সুন্দর, প্লাস হচ্ছে যে আমাদের সামনে দিয়ে হচ্ছে যে সেলাই করা দেওয়া আছে যাতে দিক দিয়ে ছুটে না যায়, নাই ছোটার চান্স নেই, ঠিক আছে।
হুম, ছোটার চান্স নাই।
এই জুতা আমাদের, হ্যাঁ এটা সাইজ হচ্ছে চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, ঠিক আছে।
ওকে, সাইজ আছে না ভাই?
পঁয়তাল্লিশ সাইজ যদি লাগে সেটা আপনার অন্য জুতা নিতে হবে, কারণ এটা পঁয়তাল্লিশ সাইজটা আমাদের আসে না, ঠিক আছে।
ওকে, হুম
তো নেক্সট যাই, আহ তারপর হচ্ছে আমাদের থাইপেডটার দিকে যাই।
হুম
আমাদের থাইপেডটাও কিন্তু বেটার কোয়ালিটি দিছে এখানে। সো এই যে আমাদের থাইপেডটা, এই থাইপেডটা আমাদের একদম নতুন আসছে।
হুম হুম, এটা হচ্ছে ফাইভ। ওকে, নতুন আসছে।
আহ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দেখেন অলরেডি কিন্তু রাউন্ড করে দেওয়া আছে, মানে এটা আপনার পায়ের সাথে অলরেডি অ্যাডজাস্ট হয়ে যাবে, ঠিক আছে।
ওকে,
আমাদের এটা হচ্ছে ইনার থাই, দেখেন কতটা মোটা দিছে এই ইনার থাইটা, ঠিক আছে।
হুম হুম হুম, তো সম্পূর্ণ ফাইবার না?
হ্যাঁ, এটা ফাইবার আছে, এটা ফাইবার নেই, এটা আমরা ফাইবার ছাড়া করি, এটা ফাইবার নেই।
হুম,
কেউ যদি এটা ফাইবার সহ চায় সেটা আমরা দিতে পারবো, সেক্ষেত্রে একটু প্রাইসটা আপ হবে, ওটা আমরা বলে দিব আপনাকে, ঠিক আছে।
এমনি প্রোটেকশন দিক দিয়ে ভালো তো?
হ্যাঁ, প্রোটেকশন দিক দিয়ে ভালোই, দেখেন আমি দেখাই দিতেছি, এখানে কিন্তু এই যে ফাইবার দেওয়া আছে, ঠিক আছে।
হুম, ওকে
এখানে তিনটা লেয়ার দিয়ে এটা তৈরি করা, ঠিক আছে। এখানে একটা লেয়ার, এখানে একটা লেয়ার এবং নিচে হচ্ছে আপনার ফোমের লেয়ার, ঠিক আছে।
ওকে,
এই আর হচ্ছে এটা হচ্ছে তিনটা বেল্টের, সো একটা বেল্ট নষ্ট হয়ে গেলে আপনি আরেকটা বেল্ট দিয়ে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে।
এই থাইপ্যাডটা আমাদের কাছে থাকছে।
ওকে,
তারপর হচ্ছে চেস্ট গার্ডের দিকে যাই। সো chest guard আমরা রাখছি হচ্ছে মনোয়ার কারেরই, ঠিক আছে?
হুম,
এগুলো হচ্ছে আপনার স্টার্টিং প্লাস যারা খেলাধুলা করতেছে, মাঝে মধ্যে প্রফেশনালরাও প্র্যাকটিসের জন্য ইউজ করে, ঠিক আছে?
ঠিক আছে, প্র্যাকটিসের জন্য ইউজ।
খেলার জন্য না, প্র্যাকটিসের জন্য ইউজ করে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হচ্ছে মোনার্কা chest guard, এখানে আমাদের সেম ভাবে ফাইবার দেওয়া আছে এখানে।
ঠিক আছে, ব্ল্যাকের ভিতরে।
আর এটাও আমাদের মোটা লেয়ারের, হ্যাঁ হ্যাঁ এটা মোটা লেয়ারের।
হুম, অনেক মোটা।
আর এটার বেল্টটা আপনার হচ্ছে অনেক হার্ড, ঠিক আছে?
হুম,
অনেক হার্ড, আর হচ্ছে অনেক লম্বা যাবে এটা, ঠিক আছে?
ঠিক আছে।
এটা অনেক লম্বা যাবে। তো এই আমাদের চেস্ট গার্ডটাও এটা দেওয়া আছে।
হুম
তারপর যাই হচ্ছে আমাদের আহ ইসের ভিতরে, গার্ডের ভিতরে আমরা গার্ড সাপোর্টারটা দিই নাই, ওটার জায়গায় আমরা হচ্ছে অ্যাডজাস্টটা দিয়েছি, কারণ এখন হচ্ছে অ্যাডজাস্টটা বেশি চলে, মানুষ অ্যাডজাস্টটা ইউজ করে।
হুম,
এটা আমাদের সাইজ আছে এম এল এক্সেল, তিনটা সাইজ আছে, ঠিক আছে?
আচ্ছা,
আর এটা এস এস নামে, এস এফ নামে, এইচ ডি নামে, যে নামে থাকে ওই নামে আপনি চাইলে নিতে পারবেন।
দেওয়া যাবে।
হ্যাঁ, এটা নিতে পারবেন। আর কেউ যদি এটা বাদে যদি আমাদের যদি গার্ড সাপোর্টারও চায়, সেক্ষেত্রে আমরা ওটা দিতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে?
ওকে।
আচ্ছা, এরপরে হচ্ছে যাওয়া যাক বল।
হুম,
সো এটা হচ্ছে আমাদের ম্যাচ বল, সম্পূর্ণ হোয়াইট ম্যাচ বল।
সেটার সাথে বলও থাকবে।
হ্যাঁ, ম্যাচ বল তাও, জি।
হ্যাঁ, ম্যাচ বল কত ওভার খেলা যাবে ভাই?
এটা আপনার এমনিতে তো সবাই পঞ্চাশ ওভার বলে, বাট আমরা হচ্ছে তিরিশ চল্লিশ ওভার পর্যন্ত বলে রাখি।
ওকে, তিরিশ ওভার যাবে তো?
হ্যাঁ, তিরিশ ওভার ইজিলি যাবে, বাট অনেকে পঞ্চাশ ওভার বলে বিক্রি করে, বাট আমরা তিরিশ ওভার পর্যন্ত আমরা দেখছি যে বলটা ভালো মতো আর কি টিকে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, ম্যাচ বল।
এই হোয়াইট বলটা থাকবে আমাদের কাছে।
হুম,
আর এরপর যাওয়া যাক এলবোর দিকে। সো এটা আমাদের কাছে এলবো রাখছি। এটা হচ্ছে আমাদের বেল্ট এলবো যেটা, ঠিক আছে, ডাবল বেল্ট এলবো।
এলবো।
হ্যাঁ, এটা আমাদের কাছে ব্ল্যাক কালার আছে আপাতত, যদি হোয়াইট আর ব্লু কালার মানে আমাদের কাছে অল্প আছে, যদি ওটা অ্যাভেলেবেল থাকে ওটা আপনি চাইলে নিতে পারবেন, ঠিক আছে?
হুম, ওকে।
এই বেল্ট এলবো থাকবে একটা। আচ্ছা, এখন যাওয়া যাক একটু গিফট আইটেমগুলো আমি দেখাই দিই।
হুম,
সো ফার্স্ট গিফট আইটেম হচ্ছে আমাদের এই স্টাম্প।
ও,
এই স্টাম্পটা কেন আমরা দেই? স্টাম্পটা দেওয়ার রিজন হচ্ছে আপনি চাইলে বোলিং প্র্যাকটিসও করতে পারবেন, ব্যাটিং প্র্যাকটিসও করতে পারবেন এই স্টাম্প দিয়ে, দুটোই আপনি করতে পারবেন, এই জন্য এই স্টাম্পটা দেওয়া।
এটা গিফট থাকবে।
এই স্টাম্পটা আমাদের কালার আছে দুইটা, গ্রিন কালার আর হচ্ছে ব্লু কালার, যেটা অ্যাভেলেবেল থাকবে সেটা আপনারা চাইলে নিতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে, এটা সেটার সাথে গিফট থাকবে।
হ্যাঁ, এটা গিফট থাকবে। এই গিফট নাম্বার এক নাম্বার গেল গিফট।
হুম,
এরপরে আমাদের হচ্ছে ব্যাগের একদম সামনের পকেটে আমরা দুইটা গিফট রাখছি।
আচ্ছা।
ফার্স্ট হচ্ছে আমাদের এসএস এর অরিজিনাল মোজা রাখছি, ঠিক আছে, যেটা আপনার জুতার সাথে ইজিলি পরতে পারেন।
হুম হুম,
এটা হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, দোনোটাই আছে। হ্যাঁ, এটা এসএস এর অরিজিনাল ইন্ডিয়ান মোজা।
আচ্ছা,
আর এর সাথে আমাদের হচ্ছে প্যাড কভার থাকবে। আপনি যদি গ্রিন প্যাড নেন তাহলে হোয়াইট প্যাড কভার পাবেন, হোয়াইট প্যাড নিলে আমরা গ্রিন কালার দেবো, ঠিক আছে?
হুম,
যেটা নেবেন তার বিপরীত প্যাড কভার দেবো।
ওকে।
এটা আপনার স্টার্টিং এর জন্য অনেক কার্যকরী একটা জিনিস প্যাড কভার।
হুম হুম, ঠিক আছে,
হুম, তো এই তিনটা জিনিস হচ্ছে আমাদের গিফট আইটেম থাকতেছে, স্টাম্প, একজোড়া মোজা আর হচ্ছে একজোড়া প্যাড কভার, ঠিক আছে?
সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, এগুলো একদম আমাদের গিফট হিসাবে থাকছে।
হুম,
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের ব্যাগের দিকে যাই। সো ব্যাগ, হ্যাঁ ব্যাগ এটা থাকবে, এটা না, এটার জায়গায় আরেকটা আছে হচ্ছে গ্রেনিগোলস নামে, ঠিক আছে, এস এস গ্রেনিগোলস।
আচ্ছা, ব্যাগ তো ব্যাগ তো এটাই না? হুম, ওকে, মানে ডিজাইন সেম হবে, নাম চেঞ্জ হবে।
এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ ডিজাইন একদম সেম হবে, নামটা চেঞ্জ হবে। এখানে আছে, এখানে জুতা রাখার জায়গা আছে, আর এই যে ভিতরে আপনি ব্যাটিং কিপিং দুটোটা সেট নিতে পারবেন ইজিলি।
হুম, অনেক জায়গা। হ্যাঁ,
হ্যাঁ, অনেক জায়গা। প্লাস হচ্ছে এটার এই যে চেন কোয়ালিটিও কিন্তু খুবই ভালো, ঠিক আছে? চেন কোয়ালিটি ইজিলি লেগে যাইতেছে, ঠিক আছে? চেন কোয়ালিটি অনেক ভালো।
ওকে, ভালো মানে।
হ্যাঁ, আর এটার যে দোনো পাশে ব্যাট নিতে পারবেন আপনি, হ্যাঁ দুইটা ব্যাট ক্যারি করতে পারবেন।
ওকে, দুইটা ব্যাট ক্যারি করুন।
যেমন এই যে এখন আমি রাখছি হচ্ছে প্র্যাকটিস ম্যাচ যেমন রাখছি এরকম আপনি রাখতে পারবেন চাইলে।
ওকে।
আর এটার ভিতরে এই যে পিছন সাইডটা হচ্ছে এটা, ঠিক আছে।
হুম হুম
এখানে আমাদের ফোম দেওয়া আছে যাতে আপনার ঘাড়ে নিলে ব্যথা না লাগে।
ওকে।
আর এই যে এভাবে আপনি নিতে পারেন। আর এটার কোয়ালিটিও কিন্তু অনেক ভালো, ঠিক আছে। এটা আপনাদের নতুন ব্যাগ আসছে, খুবই ভালো কোয়ালিটির, ঠিক আছে।
হুম ঠিক আছে। হুম
হ্যাঁ, আর এখন যাওয়া যাক হচ্ছে মেন জিনিস দুইটার ভিতরে। সো ফার্স্ট আমি হচ্ছে প্র্যাকটিস ব্যাটটা দিয়ে শুরু করি।
হুম ওকে
সো এই ব্যাটটা হচ্ছে প্র্যাকটিসের জন্য, এটা দিয়ে আপনি ম্যাচে ভুলেও নামবেন না, কারণ এটা আমরা শুধুমাত্র প্র্যাকটিসের জন্য আপনার দিচ্ছি।
ওকে, এটা হচ্ছে প্র্যাকটিসের জন্য না?
হ্যাঁ, এই ব্যাটটা হচ্ছে শুধুমাত্র প্র্যাকটিসের জন্য। দেখেন কতটা মোটা, হ্যাঁ অনেক মোটা।
শেপটা অনেক মোটা কিন্তু। হ্যাঁ। হুম
আপনি এটার থেকেও আমাদের যে আরো আছে, আমি যদি দেখাই আরো একটা, এটা হচ্ছে ওটার থেকেও একটু মোটা, ঠিক আছে।
ঠিক আছে।
এই দেখেন, ঠিক আছে, এই যে ব্যাট, হ্যাঁ টোটাও মোটা, প্লাস হচ্ছে আমি এই ব্যাটটা দিয়েই দেখাই।
হুম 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 টোটাও মোটা। হুম
এই ব্যাটগুলো আমাদের কাছে একদম নতুন আসছে, ব্যাটগুলো অনেক ভালো কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা। হুম
এটা হচ্ছে একদম কাশ্মীর উইলো যেটা, ঠিক আছে।
কাশ্মীরি গুলো,
হ্যাঁ, আর এটা কিন্তু Pakistani bat, by the way, এটা আমি বলে দিই, এটা ইন্ডিয়ান না, এটা পাকিস্তানি, এমএস কোম্পানি হচ্ছে পাকিস্তানি ব্যাট।
পাকিস্তানি। আচ্ছা, এম এস না?
হ্যাঁ এমএস। সো এই ব্যাটটা আপনারা নিতে পারবেন এমএস পাওয়ার নামে আর কি, ঠিক আছে।
আচ্ছা। হুম
আর এটা হচ্ছে যে ফ্রন্ট সাইড, ঠিক আছে।
ওকে।
ইজিলি এটা দিয়ে আপনি প্র্যাকটিস করতে পারবেন এটা।
হুম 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 এটা বেশি ভারী হবে না তো ভাই?
আহ দেখেন প্র্যাকটিস ব্যাট একটু ভারী হয় আপনার হচ্ছে এটা, তবে হচ্ছে বারোশো বারোশো পঞ্চাশ গ্রামের বেশি যাবে না, কারণ প্র্যাকটিস ব্যাট আপনার হচ্ছে বলের ওয়েটটা হচ্ছে সব এটার ভিতরে যাবে। প্র্যাকটিস করতে গেলে আপনার অনেক বল ইউজ ই করতে হয়, আপনার ফেস করতে হয়, এই জন্য হচ্ছে কাঠটাও ভারী, এই জন্য একটু ব্যাটটা একটু ভারী হবে। বাট এটা আপনার ওইরকম ভারীও না, আপনি খেলতে পারবেন, ওটা নিয়ে সমস্যা নেই, ঠিক আছে।
হুম হুম খেলতে পারবেন, প্র্যাকটিস করা যাবে আর কি।
এই ব্যাটটা, হ্যাঁ এই ব্যাটটা হচ্ছে প্র্যাকটিস করার জন্য। আপনারা দোকানে আসলে এটা বুঝতে পারবেন যে ব্যাটটা আসলে কিরকম, ঠিক আছে।
ঠিক আছে, সেটের সাথে কিন্তু এই প্র্যাকটিস ব্যাটটা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্র্যাকটিস ব্যাট। আর এরপর আছে আমাদের আরেকটা ব্যাট যেটা আমরা ম্যাচ হিসেবে রাখছি, সেটা হচ্ছে আমাদের এস এস ব্যাট।
হুম ওয়াও, এটা কি ম্যাচ ব্যাট?
হুম হ্যাঁ, এটা একদম ব্র্যান্ড নিউ আসছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর এটা।
আচ্ছা, মানে এসএস এর একদম রিয়েলটা। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ এস এস এর এটা রিয়েল, এটা তবে B grade bat, by the way এটা আমি বলে দিই বি গ্রেড ব্যাট, কারণ এই প্রাইসে আসলে যে সেটটা আমি ফুল প্যাকেজে দিতেছি ওই প্যাকেজে আপনার হচ্ছে একটা ইংলিশ হলো ব্যাট আসবে, যেটা হচ্ছে এ গ্রেডের, বাট এটা হচ্ছে বি গ্রেডের ব্যাট, এটা আমি আগে বলে দিচ্ছি।
ওকে। হুম হুম
আপনার এস এস আছে, এরপর হচ্ছে আমাদের এস এফ আছে। হ্যাঁ, এস এফ গুলো আমি দেখে দিই, এস এফ নামে নিতে পারবেন, এস এফ এর গুলো আরো সুন্দর, ঠিক আছে।
ওকে ওকে, এটা আরো সুন্দর। হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন, এটা দেখেন পাওয়ার লাইন গুলো দেখেন, ঠিক আছে।
ওকে, একদম ক্লিয়ার। হ্যাঁ
হ্যাঁ একদম ক্লিয়ার, আপনি একদম ইজিলি এটা দোকানে এসে আপনি হচ্ছে স্ট্রোক করে তারপর নেবেন, ঠিক আছে।
ঠিক আছে।
এই এস এফ এস এস নামে আছে।
হুম
আর এর থেকেও যদি দামি ব্যাট লাগে, আমার পিছনে ব্যাট আছে, সমস্যা না, আমার ওই পাশে ব্যাট আছে, আমার পুরো দোকান ব্যাট দিয়ে ভরা, আমার গোডাউনও ব্যাট আছে, সমস্যা নেই।
হুম ওকে, মানে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে বললেই হবে যে ব্যাটটার প্রাইস কত, বা স্ট্রোক দেখাতে বলে আমি স্ট্রোকও দেখা দেবো, ঠিক আছে।
ওকে।
তো এই হইতাছে আমাদের টোটাল পনেরোটা আইটেমের ফুল প্যাকেজ, যেখানে আমাদের একদম টোটাল পনেরোটা আইটেম আছে, যেখানে আপনার হচ্ছে একদম স্টার্টিং থেকে শুরু করে আপনার হচ্ছে একদম শেষ পর্যন্ত সবকিছু এটার ভিতরে থাকবে।
হুম ওকে, তাহলে কত থাকতেছে প্রাইস ভাই?
আহ সো এটার আমরা প্রাইস রাখতেছি হচ্ছে টোটাল হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা রাখতেছি।
ওকে।
আমাদের টোটাল সেটের প্রাইস আসছে হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকার মতো, আমরা দুই হাজার টাকার মতো আপাতত ডিসকাউন্ট দিতেছি। আর এই সেটটা আমাদের লিমিটেড অফারের ভিতর থাকবে। যদি পরবর্তীতে আমাদের যদি হয় যে আর একটু সময় বাড়ানো যাবে, তো সেটা আমরা আপনাদের বলে দেবো।
ওকে, মানে পনেরোটা আইটেম তেরো হাজার পাঁচশো।
জি, পনেরোটা আইটেম তেরো হাজার পাঁচশো। আর তেরো হাজার পাঁচশো এটাই ফিক্সড, আসলে কেউ বার্গেন করেন না, কারণ আমরা অলরেডি অনেক কমে প্রাইস দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম হুম
এই জন্য হচ্ছে আমাদের এটা তেরো হাজার পাঁচশো টাকায় আমরা এটা রাখছি।
ওকে, এই সেটের প্রাইস কিন্তু আরো বেশি।
হ্যাঁ, সেটের প্রাইস এটা আপনি পনেরো ষোলো হাজার টাকা মার্কেটে ইজিলি পাবেন আপনারা।
ওকে, অবশ্যই কিন্তু চ্যানেলের নাম বলবেন, তাহলে তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা বলতে হবে।
ঠিক আছে ভাই, অনলাইনে যদি কেউ পারচেস করে সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স করতে হবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, সেটা অবশ্যই। অনলাইনের ক্ষেত্রে আমাদের হচ্ছে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকা আপনি হচ্ছে যখন প্রোডাক্ট পাবেন তখন আপনি চাইলে দেখে নিতে পারেন। আর আমরা হচ্ছে ডেলিভারি সিস্টেমটা হচ্ছে দুইভাবে করি, একটা হচ্ছে জেলা ভিত্তিক আর একটা হচ্ছে হোম ডেলিভারি।
হুম
হোম ডেলিভারিটা হচ্ছে একদম আপনার হাতে যা দিয়ে আসবে, বাট ওটার ক্ষেত্রে হচ্ছে চার্জটা একটু বেশি নেয় তারা। আর জেলা ভিত্তিক যেটা হচ্ছে আপনার হচ্ছে যে কোনো জেলার ভিতরে আপনি যেখানে থাকেন সেই জেলার ভিতরে আপনার সুন্দরবন কুরিয়ার আছে, এজিআর কুরিয়ার আছে, এসএ পরিবহন আছে, সেগুলোর মাধ্যমে আপনি চাইলে নিতে পারবেন।
আচ্ছা, আর সরাসরি শপে কিভাবে আসবে?
আর সরাসরি শপের লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, সেটা হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের তৃতীয় তলার রাজ্জাক স্পোর্টস। কেউ যদি না চেনেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা আমাকে সরাসরি কল দিবেন, আমি আপনাকে বুঝিয়ে দেবো।
ঠিক আছে, তো আজকে আমরা যে cricket সেটটা দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল রাজ্জাক স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।